হয়ে গেছে।
কাণ্ড। বন্ধুরা দেখো, আমরা সর্ষে খেতে চলে আসছি। এই যে ভাই ওখানে ছবি তুলছে।
হ্যালো।
খুবই সুন্দর দেখো চারিদিকটা, ভীষণ ভালো লাগছে। এর আগের বারও এসেছিলাম, এরকম সর্ষে খেতে ছবি তুলে গেছিলাম, এবারও আসলাম। তো শীতের সময় এই সর্ষে ক্ষেতগুলো দেখতে ভালো লাগে, আর এই ফুলগুলো খেতে যা লাগে। কিন্তু আজকে কোথার থেকে ভাবলাম চুরি করবো, কিন্তু পরে ভাবলাম না, চুরি করাটা ঠিক না।
এটা আমি
চুরি করাটা ঠিক বলতো?
চুরি চুরি করলে এখানে মানুষের ক্যালান খাইতে হবে, আর কিছু না, মাইমুই খাইতে হবে।
চুরি করা যাবে না।
তো আমরা মাইমুই
আর না, যারা মানে আবাদ করে তাদের তো অনেক কষ্ট না। এই যে এই ফুলগুলো ঝরে গেলেও কিন্তু তাদের ক্ষতি অনেক, বুঝলি? আমরা এর জন্য সর্ষে খেতে যাচ্ছি না, এই যে আল্লিতে দাঁড়িয়ে আছি, এই যে আল্লিতে আল্লিতে ঘুরছি আমরা।
শুধু ছবি তোলা বাস।
হ্যাঁ, শুধু ছবি তোলা আর ভিডিও করবো একটু। তো চলো আসছি আবার অন্য ক্লিপ নিয়ে। টাটা।